মাসের আঠাশ তারিখ রাতের খাবার খেতে বসে দেখলাম নানান রকম পদে টেবিল ভরা। মা হাসিমুখে আমার থালায় খাবার তুলে দিচ্ছেন। অবশ্য এটা নতুন কিছু না। আমাদের বাসায় মাসের শেষে কেন জানি না খুব যত্ন করে আমাকে খাওয়ানো হয়, আমার সাথে খুব ভালো ব্যবহার করা হয়। আমার সবকিছু তখন একদম চোখের সামনে তৈরি থাকে, কোনো কাজই করতে হয় না। এক কাপ চাও মা নিজেই তৈরি করে দেন। বিষয়টা অদ্ভুত লাগে। বহুদিন চিন্তা করেও কিছু বুঝতে না পেরে খুব ক্লোজ বান্ধবী তরির সাথে আলোচনা করতে ও মুখ গম্ভীর করে ফেলল। তারপর বলল, তোকে কয়েকটা প্রশ্ন করব, ঠিকঠাক মতো উত্তর দিবি, আর এরপরে আমি যদি কোনো তিতা কথা বলি তাহলে সেটা মেনে নেওয়ার মেন্টালিটি থাকতে হবে। আমি মাথা নাড়লাম।
কথা শুরু করতেই যাব, ঠিক এমন সময় তরির ছোট বাচ্চাটি এসে তরির কোলে উঠল। তার ঘুম পাচ্ছে, বারবার ঘুমু ঘুমু করছে। নীরা, তুই বস, আমি ওকে ঘুম পাড়িয়ে আসছি, বলে তরি ছেলেকে কোলে নিয়ে চলে গেল। কিছুক্ষণ পরও ফিরে এলো, খুব একটা অপেক্ষা করতে হল না। তুই কি যেন বলছিলি তরি? প্রশ্ন করলাম। সে পাল্টা প্রশ্ন করল, তুই তো ভালো একটা বেতনের চাকরি করিস, তো তোর বেতনের টাকা কি করিস? আমি বেতনের টাকা কি করব, নিজের কিছু হাত খরচ রেখে বাকিটা মায়ের হাতে দিয়ে দিই। অকপটে বললাম সত্যি কথাটা। তুই আমার সাথে শেয়ার করলি যে মাসের শেষের দিকে তোর সাথে সবসময় খুব ভালো ব্যবহার করা হয়, যেটা মাসের পাঁচ সাত তারিখ পর্যন্ত থাকে, তারপর তোর সাথে নানান ধরনের ঝগড়াঝাটি, অবহেলা, হাবিজাবি এরকম শুরু হয়, তাই তো? হ্যাঁ, বিষয়টা খুবই অ্যাবনর্মাল লাগে আমার কাছে। সবাই খুব অদ্ভুত আচরণ করে আমার সাথে। ছোটবেলা থেকেই দেখেছি বাবা মা সবসময় ভাইয়ার টান টানে, আর তুই তো জানিস ভাইয়া একেবারেই অকর্মণ্য, কোনো কাজ করে না। বাজারের আমাদের অত বড় দোকানটা তো ঠিকমতো বসে না, কর্মচারীরা সমানে চুরি করে, সেই বেশিরভাগ সময় বন্ধুবান্ধব নিয়ে মেতে থাকে। ওই দোকান থেকে তার নিজেরও হাত খরচ চলে না, ঠিকঠাক চলে না, মাঝে মাঝে মায়ের কাছ থেকে টাকা নেয়। কিন্তু আমি তো সংসার এভাবে ফেলে রাখতে পারি না। মায়ের কাছ থেকে নিবে কি করে? তোর মা তো আর ইনকাম করে না, ইনকাম তুই করিস, মানে তোর টাকাটাই নেয়, তাই তো?
মাথা চুলকে বললাম, হ্যাঁ তাই। আমি আর তুই সমবয়সী, আমি বিয়ে করে দুটি বাচ্চার মা হয়ে গেছি। বলা চলে আমাদের দেশে ত্রিশ বছর বয়সকে বিয়ের সময় পার হয়ে যাওয়ার সাথে তুলনা করা হয় মেয়েদের ক্ষেত্রে। তাহলে তোর বাসা থেকে বিয়ের জন্য কোনো চাপ দিচ্ছে না অথবা ঘটক ধরছে না কেন? জানিস তোরি, এই বিষয়টা আমাকে অনেক ভাবায়, কিন্তু লজ্জা লাগে বলতে। বুঝিস তো, একটা মেয়ে হয়ে নিজের বিয়ের কথা কিভাবে বলি? তাছাড়া আমার তো কোনো বয়ফ্রেন্ড নেই, কখনো ছিল না। সারা জীবন পড়াশোনা করেই সময় কাটিয়েছি।
শোন, এত কথা না বলি, তোকে ওই অল্প সময়টুকু আদর যত্ন করা হয় শুধুমাত্র তোর বেতনের টাকাটা নেয়ার জন্য, আর কিছু না। তরির কথা আমার কানে যেন বিস্ফোরিত হল। একদম ফালতু কথা বলবি না, কোনো বাবা মা এমন হয় না। আমি তো আগেই বলেছিলাম তিতা কথা যদি সহ্য করতে না পারিস তাহলে আমার কাছে পরামর্শ চাইবি না। বাবা মা মানেই ফেরেস্তা হবে এমন কথা কোথায় লেখা আছে? তারাও মানুষ, তারাও স্বার্থপর হতেই পারে। আমার বেশ রাগ হলো, কিছু না বলি আমি চলে আসলাম। বিভিন্ন পদের তরকারি সামনে নিয়ে এই কথাগুলোই ভাবছিলাম। কেন যেন মনে হলো তরি সত্যি কথা বলেছে। তৃপ্তি করে খেলাম, মায়ের হাতের রান্নার প্রশংসাও করলাম। তারপর ঘরে গিয়ে তরি যে ফোন দিয়ে সরি বললাম, আবার দেখা করতে চাই এটাও বললাম। আচ্ছা কাল তো পারবো না, তুই বরং পরশু আমাদের বসার ওই ক্যাফেটাতেই চলে আয় অফিস শেষ করে। তরি লাইনটা কেটে দিল। ক্যাফেতে বসে আছি, বাইরে সন্ধ্যা নেমেছে, মনটা কেমন গম্ভীর হয়ে আছে। তরি এলো কিছুক্ষণ পরে। আমি যখন সরি টরি বলে সবকিছু মিটমাট করতে যাচ্ছি, ও তখন আমার চুল টেনে দিল, এই বন্ধুত্বের মাঝে আবার সরি কিরে? এখন কি হয়েছে বল? আমার মনে হচ্ছে তুই সত্যি কথা বলছিস, মাথা নিচু করে বললাম। যা, তাহলে বুঝতে পেরেছিস। কি করব বলতো? একটা বিয়ে কর, সহজ সমাধান। তরি হাই তুলতে তুলতে খুব ক্যাজুয়ালি বলল,
আরে পাগল হয়েছিস? পাত্র কোথায় পাব? তাছাড়া বিয়েই সমাধান নাকি? তোর মাথাটা খারাপ রে তরি। তাও ঠিক, এত তাড়াতাড়ি পাত্র কোথায় পাবি? আর পরিবারের অমতে গিয়ে বিয়ে করে ফেলাটা খুব সহজ ব্যাপার না তোর মতো ভিতর ডিমের কাছে। পরিবারের অমত থাকবে কেন? আমার বাবা মা নিশ্চয়ই চায় আমি সংসার করি। তরি অদ্ভুতভাবে হাসল। হাসবি না, মেজাজটা খারাপ হলো আমার। আচ্ছা শোন, তাহলে বিয়ের কথা পরে হবে। তুই তো চাস তোর পরিবারের আদর যত্ন ভালোবাসা কয়েকটা দিনের জন্য না, সব সময়ের জন্য, তাই তো? আমি উপরে নিচে মাথা নাড়ালাম। তাহলে যা বলছি যেভাবে বলছি তাই কর। আমরা বের হলাম। সময় তখন রাত আটটার কাটা ছুঁয়েছে। মাসের চার তারিখে মা বলল, কিরে মা, তোর স্যালারি হয়নি? আগামী পরশু হবে মা, একটু সমস্যা আছে, স্যার কি যেন বলল, তাই দেরি হচ্ছে। আচ্ছা এনে চা খেয়ে ফ্রেশ হয়ে নে। আমি মাকে তরির কথা অনুযায়ী মিথ্যে বলেছি। গতকালই আমার স্যালারি হয়ে গেছে। দুদিন পর মায়ের হাতে পনেরো হাজার টাকা দিলাম। মাত্র পনেরো হাজার? তুই তো পঞ্চাশ হাজার দিস। মা, আমাদের কোম্পানি খানিকটা লসে চলছে, তাই বেতন ভাগে ভাগে দিবেন বলেছে। অবশ্য প্রতি মাসেরটা প্রতি মাসেই ক্লিয়ার করবে, এটা নিয়ে ভাবার কিছু নেই। আমি তো জন্মেও শুনিনি এরকম কোনো কথা। আমিও শুনিনি মা, কিন্তু বেতন দিবে এটা গ্যারান্টেড। আর যদি তোমরা না চাও তাহলে চাকরি ছেড়ে দেব, কি দরকার এসব ছোটাছুটি করার? আরে না না, হয়তো এই মাসে সমস্যা আছে, তুই মন দিয়ে কাজ কর।
আমার আদর যত্ন চলতে লাগল। ষোলো তারিখে মায়ের হাতে আরও কিছু টাকা দিলাম। সেদিন একটু বাবা কথা শোনাল, কোম্পানি কেন পুরো টাকা দিচ্ছে না সেই ব্যাপারে কোম্পানির কাছে জবাবদিহির ব্যাপারে আমরা স্টাফ রাখানো কোনো সিদ্ধান্ত নিচ্ছি না, হেন তেন হাবি যাবি। মাসের পঁচিশ তারিখে দিলাম আরও কিছু টাকা, তবে সব মিলিয়েও পঞ্চাশ হল না, চুয়াল্লিশ হাজার হল। আমি গুনে রেখেছি, আমি একাই গুনিনি, বাবা মা দুজনেই গুনেছে, সাথে ভাইও। তোকে কি এই মাসে বেতন কম দিয়েছে নাকি? ভাইয়ার প্রশ্ন। হ্যাঁ ভাইয়া, কোম্পানি একটু লসে চলছে, তবে বাকি টাকা সব একসাথে দেবে। আচ্ছা আচ্ছা, দেখা যাবে। বলাই বাহুল্য, এত বুদ্ধি আসলে আমার নেই। প্রায় প্রতিদিন রাতেই তোরির সাথে আমার কথা হয়।
এভাবে চলল মাস তিনেক। আমি এখন সরা মাসই আদর যত্ন পাই। তরির প্রচেষ্টায় আর আমার কিছুটা ইন্টারেস্টে তরির এক কাজিন আরমানির সাথে আমার খানিকটা সখ্যতা গড়ে উঠল। ছেলেটি ইঞ্জিনিয়ার। বেশ কিছুদিন কথাবার্তার পর বুঝতে পারলাম আমাকে সে পছন্দ করে। একদিন তরিসহ ওদের বাড়িতেও নিয়ে গেল। তাই বুঝলাম আরমান সিরিয়াস। তা না হলে কোনো ছেলে বাবা মায়ের সাথে পরিচয় করিয়ে দেয় না। আর তার বোধহয় খানিকটা তাড়াও আছে, সময় নষ্ট করতে চায় না। নীরা, মা, শোন, তোর ভাইয়ের দোকানে কিছু মাল তোলা দরকার, সেজন্য টাকা দরকার, বুঝতেই পারছিস, এত বড় দোকান। মা কফির মগ হাতে দিয়ে বলল, আমি কি করব মা? আরে ওটা টাকাটা ধার চাইছে, ব্যবসা একটু ঘুরলেই ফেরত দিয়ে দিবে। অফিস থেকে লোন নে টাকাটা। বাবা পাশ থেকে বলল। এমন সময় রিংটোনটা বেজে উঠতেই আমি হাত ইশারা করে নিজের ঘরে চলে এলাম। নাম্বার দেখেই বুঝতে পেরেছিলাম এটা কল সেন্টারের নাম্বার। তবু ওই মুহূর্তে আমার কি বলা উচিত বুঝতে পারছিলাম না, তাই ঘরে চলে এলাম। আবার যথারীতি তরিকে ফোন দিলাম। মেয়েটাকে আমি যথেষ্ট পরিমাণ জ্বালাচ্ছি, নিজেও বুঝতে পারছি, কিন্তু ও আমার ছোট্ট বেলার বন্ধু, আমার সুখে দুঃখে সব সময় পাশে থেকেছে, আর আমার পরিবারকেও ও খুব ভালোভাবে চেনে। ও আচ্ছা, এবার আবার লোনের কথা বলেছে তোকে। শোন, ওই টাকা তুই আর জীবনেও ফেরত পাবি না। তরি বলল, জানি তো, কিন্তু কিভাবে না করব সেটাই তো বুঝতে পারছি না। বলছি মন দিয়ে শোন। আধ ঘন্টা পর আবার বাবা মায়ের ঘরে এলাম। মা, কিছু একটা বলছিলে তোমরা? হ্যাঁ, অফিস থেকে টাকাটা লোন হিসাবে নে, বাবা বললেন।
বাবা, আমি অলরেডি লোনের জন্য অ্যাপ্লাই করেছি, বলেছি না কোম্পানি খানিকটা লসে চলছে, তাই পেতে দেরি হচ্ছে। মানে কি? কেন? কুই, আমাদের তো জানাসনি? আমার বিয়ের জন্য বাবা, আমি জানি তোমাদের সামর্থ্য সম্পর্কে। বাবা মা মুখ চাওয়াচাওয়ি করল। আমি আরমানের কথা বললাম। এটা বিয়ে করার সময় নাকি? পরিবারটা দেখবি না? আমরা তো পানিতে ভেসে যাব। ভীষণ অবাক হলাম। আমি একটা ছেলের কথা বলেছি যাকে বিয়ে করতে চাই, ওনারা ছেলের নাম, পরিচয়, পরিবার, পেশা কিচ্ছু না জানতে চেয়ে এসব কি বলছে?
তরি ওর হাজবেন্ড সহ আরমানের পরিবার এলো পরের শুক্রবার। আপ্যায়ন তো হল, কিন্তু মায়ের মুখ ভার। ভাইয়া বাসায় নেই, বাবাও কথাবার্তা তেমন না বলে মাঝে মাঝেই বাসি পেপারে চোখ বুলাচ্ছেন। আমি বিব্রত বোধ করলাম। তরি কানে কানে বলল, চিন্তা করিস না, চাচিমা মাটির মানুষ, সব জানিয়েছি আমি। চমকে উঠলাম, বলে কি এই মেয়ে? বিয়ে ফাইনাল হল। আরমানের বাবা মা আর এদিক থেকে আমার আর তরির কথাবার্তায় বাবা মা বোবা মূর্তি। তারপর কিছু একটা হলো কে জানে, আরমান বলল, এত ঘটা করার দরকার নেই, যেভাবে আছি সেভাবে বিয়েটা হোক আজকেই। আমি হাঁ করে চেয়ে আছি। বাবা মা ভ্যাবাচেকা খেয়ে গেছে। তরির মুখে মৃদু হাসি। বুঝলাম কোনো একটা কলকাঠি নাড়া হয়েছে। দশ লক্ষ এক টাকা কাবিনে পরনের শাড়ি পরিন আমার বিয়ে হয়ে গেল। এত তাড়াতাড়ি ভাইয়া মানে তরির হাজব্যান্ড কাজী কিভাবে জোগাড় করল কে জানে। আমি শুধু ট্র্যাভেল ব্যাগে কিছু জামাকাপড় আর প্রয়োজনীয় সামগ্রী ভরার মতো সময় পেলাম। অবাক হবার বিষয় হল, ভাইয়া এসে খুব চিৎকার চেঁচামেচি করল, ওদের সামনেই আমাকে নোংরা ভাষায় গালিগালাজ করল। বাবা মা একবারও থামালেন না। আমি গাড়িতে উঠলাম একা একা। ডাক ছেড়ে কাঁদতে ইচ্ছা করছিল।
বিয়ের বাইশ দিন পার হয়ে গেলেও মা বাবা কেউ ফোন করলেন না। আরমানের পরিবার অন্যরকম, শাশুড়িমা খুব ভালো মানুষ। আর আরমান যে এত সুন্দর মনের মানুষ আগে বুঝতে পারিনি। তখন শুধু পরিত্রাণ চেয়েছিলাম নিজের পরিবার থেকে। এসব ভাবলে এখন লজ্জা লাগে। আকাঙ্ক্ষিত ফোনটা অবশেষে এলো, মায়ের ফোন। তিনি আমি কেমন আছি, ওরা সবাই কেমন, এসব জানতে চাইলেন। আমার কান্না পেল। মা তবে সত্যিই নিজের ভুল বুঝতে পেরেছে। আমিও জানালাম সব। আচ্ছা শোন মা, তুই আরমানকে নিয়ে ঘুরে যা, ছেলেটাকে একবেলা খাওয়ানো পর্যন্ত হলো না। ও কি কি খেতে পছন্দ করে আগেই বলে দিবি, রেঁধে রাখব। আচ্ছা মা। আমার গলা ধরে এলো। আসন, এই মাসের টাকাটা সেদিনই দিস, তোর সময় কম, বারবার আসা যাওয়া করাটা তোর জন্য সমস্যা। ফোনটা এখন বাবার হাতে। আমি এতক্ষণে বুঝলাম মাসের শেষের ঘটনার সাথে এটা কেমন করে মিলে যাচ্ছে। ছি! বাবা শোনো, জানি ফোনটা লাউড স্পিকারে দেয়া, তোমরা সবাই ভাইয়া সহ ওখানে আছো। এখন আমার বিয়ে হয়েছে, অন্য একটা পরিবারের দায়িত্বও আমার উপর। বলছি না তোমাদের প্রতি আমার কর্তব্য নেই, কিন্তু তোমরা তো সলভেন্ট। বাজারের সবচেয়ে বড় দোকানটা আমাদের, যেটাতে ভাইয়া ইচ্ছা করে নিয়মিত বসে না। বাড়ির সামনে প্রচুর জায়গা, তোমরা দুইজন চাইলেই সেখানে সবজি বাগান করতে পারো।
আমাদের নিজেদের বাড়ি, দুটো ঘর সাবলেট দেয়া আছে, ওটাও আমার উদ্যোগে। দেশের বাড়িতেও সম্পত্তি আছে যার খোঁজ খবর তুমি নাও না, আর ডিপেন্ড করে থাকো আমার স্যালারির উপর। শোনো, আমি এখন থেকে মাসিক কোনো পয়সা তোমাদের দেব না। ইচ্ছে হলে মাঝে মধ্যে এটা সেটা দিব, বিভিন্ন অকেশনে গিফট দিব, এর বাইরে কিছু না।
তোর মতো মেয়ের মুখে ঝাঁটার বাড়ি। বুঝতে পারছি ভাইয়া কথাগুলো রাগে কাঁপতে কাঁপতে বলছে। দেখি কতদিন ওই সংসার টেকে, তারপরে সে ঠিক ঠাই চাইবি এখানে, তখন লাথি মেরে বের করে দেব। আমি হতভম্ব হয়ে গেলাম। বাবা মা কিচ্ছু বলছেন না তাদের ছেলেকে। তবুও দৃঢ় কণ্ঠে বললাম, যে সম্পর্ক টাকা দিয়ে কিনতে হয় সেটা তোদের কাছেই রাখ, আর ভুলে যা তোর একটা বোন ছিল। লাইনটা কেটে দিলাম। এই প্রথম তরির পরামর্শ ছাড়া আমি নিজে এতগুলো কথা বললাম। নিজেকে কেমন যেন মুক্ত, স্বাধীন লাগছে।
প্রিয় বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগল? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। ভালো থেকো সবাই, ধন্যবাদ।